ওরে প্রিয়া আমার ভালোবাসা রাখিস রে মনে, তোকে ছাড়া কেমন লাগে আমার মন।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কারারসিক ও কারাপ্রেমীদেরকে আমরা এই ইউটিউব চ্যানেল থেকে সকলকে স্বাগত জানাই। তো বর্তমানে আজ এখানে এক নাম্বার কাড়া লড়াই পার হয়ে গেল। তো আজ কাড়া লড়াইয়ের রেজাল্ট কি হয়েছে, কতক্ষণ লড়াই হয়েছে, ইনি জয়ী হয়েছে, পরাজয় হয়েছে, সমস্ত বিবরণ তুলে ধরবো। আর এনাদের আসরের পরিষেবা কি ছিল সেটাও আপনার সামনে তুলে ধরবো। যে সুনামধন্য আমাদের কাড়া মালিক বা রসিক রয়েছে, ওনার কাছ থেকে ওনার পরিচয়টা প্রথম জেনে নিই। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়, কারণ আপনার এমন কোনো লোক নাই যে জানে নাই নাম, কিন্তু একটু।
নমস্কার, আমার নাম জগদীশ মাহাতো, গ্রাম রঘুডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, তাহলে আপনার কাড়া লড়াই পার হলো?
হ্যাঁ হ্যাঁ
পার হয়ে গেছে। তাহলে বর্তমানে এখন আপনার কাড়া এখন তাহলে আপনার কাড়া লড়াই পার হয়ে গেল, তাই তো?
হ্যাঁ,
তাহলে কতক্ষণ লড়াই হলো?
ওই লড়াই মিনিট দশেক মতন।
মিনিট দশেক। কোন নম্বরে জোড়া ছিল?
এক নম্বরে।
এক নম্বরে।
হ্যাঁ, একান্ন হাজার টাকা।
তাহলে প্রাইজ কত ছিল? অফারটা এখন অবধি পৌঁছেছে?
হ্যাঁ দিয়েছি।
পাঁচ হাজার দিয়েছে।
পাঁচ হাজার আর দশ কিলো পোলট্রিতে পৌঁছে গেছে।
পোলট্রি, পোলট্রিটা দেয়নি বলেছে, আমি লড়াইয়ের পরে দিয়ে দেবো এটা।
ও যাবা অনেকে মরে মারি যাও রোদে, এটাও ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো বর্তমানে আপনার কাড়া কতটা আহত হয়েছে?
না কিছু হয় না না,
আহত হয়নি। আর কার কারা টাঙিয়ে দিয়েছিল? এটা কার কাড়া ছিল?
ওটা ওই যে হ্যাঁ কমিটির।
কমিটিরটাই বেরোলো না? ও মানে কমিটিরটাকে টাঙিয়ে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে লড়াই দশ মিনিটের মতন হয়েছে, ঘায়ালও মোটামুটি হয়নি।
না
তাহলে জয়ী কি পরাজয়?
আমি জয়ী হয়েছি।
জয়ী হয়েছে। তাহলে জয়ী হয়ে আপনার এখন কেমন অনুভূতি লেগেছে?
হ্যাঁ দেখো, খুব লাগে, আমি পাহাড় জিতলে খুব হাসি মাসি লাগে এই আর কি।
আচ্ছা আচ্ছা।
একটা জিনিস, যখন সকালে ঠান্ডায় মানে যে কনকনিটা আসার পর যে একটা অনুভূতিটা ছিল, এখন জয়ী হওয়ার পর তাহলে অনুভূতিটা বাড়িয়েছে না কমেছে, একটু দর্শককে জান।
হ্যাঁ হুম, এখন এখন শোনো, জিনিসটা হচ্ছে কি
গরম হয়ে গেছে, ঘাম মারে গেছে,
হ্যাঁ
যে এখন রোদটা তো লাগিলে।
হ্যাঁ হ্যাঁ,
এখন
ইয়ার ঘাম বাইরে গেছে।
ঘাম বাড়িয়ে গেছে।
হ্যাঁ দেখো, আমাদের সবারই বুঝতে পারলে, আমার তো প্রতিবেশীর কাড়া, মানে ইয়ার কাড়া লাগাতেই যতই জগদীশ মাতাকে ইয়াকে আমি সেই বলে না সেই ক খ লেখাটা, ক খ লেখাটা জগদীশকে আমি এই করেছি, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছাত্রই আমার নাকি রে, অস্বীকার করি, এটা হলো সত্য গল্প।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা জিনিস আছে, এখন কাড়া লড়াই অনেক জায়গায় দেখতে আছি বিনা পণে বিহা কথা হচ্ছে না, এটার মানে আছে।
হুম, এটার মানেটা মানেটা দর্শককে জানা দেবো কেন?
দর্শকে কোনোদিন কোন কি আমার ইউটিউব দেখেছে? দেখেছে কেউ?
আজ বললাম যদি না দেখে
ভাত খাওয়া কমিটি আমি বটে, বুঝতে পারলে?
ভাত খাওয়া কমিটি।
হ্যাঁ, তাহলে হ্যালো, তাহলে বিনা পণে বিহা দুটাই আমি এই বছর দেখলি।
আচ্ছা, দাঁড়া, দাঁড়া, বলো বলো বলো, কোনটা কোনটা?
সেটা দেখলি নপাড়া অপু সিং এর লড়াই, আর একটা এই বছর করলো স্বপন মাহাতো আঁকড়।
আচ্ছা, আক্রোশ। ও মানে যেটা যেটার গল্প বলছে গল্প।
হ্যাঁ, এইটা হলো বিনা পণ, বুঝতে পারলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
বিনা পণে বিহা।
আর কেপি ডাঙ্গাটি তো নাম ডাক
না দেখ, কিন্তু বিনা পণে বিহা কেউ আজ পর্যন্ত করতে পারে না। নপাড়ার অপুদাই করে কোনো ঝান্ডি মান্ডি কোনো পাবলিকের কাছে পয়সা পাতি লেই নেই।
হুম
আর ওই ওয়ারে শিষ্য দেখে এই বছর স্বপন মাহাতো এই বছর করিয়েছিল।
করেছিল। আচ্ছা, এটাই।
তা আমি দর্শককে বলছি যাতে ইতিহাসটা বজায় রাখে, এরকমই যেমন করে।
আচ্ছা,
ঝান্ডি জিনিসটা তো সেই পয়সা পাতির ব্যাপার, এটা নিয়ে বেশি দিন ইতিহাস থাকবে নাই নাকি?
হুম হুম
একদম একদম।
এটা নিয়ে ইতিহাস থাকবে নাই।
হুম
হ্যাঁ ঠিক আছে, বেশি আর
আর বেশি লম্বা করে নেন।
আচ্ছা, এটাই কমিটি কিরকম আচার আচরণ কিরকম করলো?
আজের তো ভালো, এখন পয়সাটা দিলে ভালোই বলবো নাকি?
পয়সা না দিলে।
না এই বলছে আমাকে, বলছে দাদা বলছে পোলট্রিটা দেয় না, পাঁচ হাজার টাকাটা দিয়েছে।
হ্যাঁ,
তা পোলট্রিটাও যদি ইয়ার দেয় আর গোটাটা বাকি আছে, ওটা দিলে ভালোই বলবো, আর না দিলে আর কি বলবো নাকি বলো নাকি?
এবারে তারপরে গোটা গোটাটাই বাকি আছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রে, তাহলে
হ্যাঁ
আচ্ছা তাহলে আর ভিডিওটা আমরা দীর্ঘায়িত করবো না, এদিকে আমরা বক্তব্যটা শেষ করবো।
আর কোনো বলি না, লোককে হল না। ঠিক আছে, বড় করি না,
তাহলে বর্তমানে এরপর আপনার কারা কোথায় লড়াই দেখতে পাবো?
বড় করি না, বলে এখন বর্তমানে চিপিং দিয়ে আছে।
চিপিং দি বড়টা, চিপিং
চিপিং দিয়ে কোনটা আছে?
ওটা বড়টা,
বড়টা বড়টা
বড়টা। ওটা কোন নাম্বার জোড় হয়েছে?
হুম, ওটা চার নম্বর, একুশ হাজার।
চার নম্বর। প্রাইস কত আছে ওখানে? আজ যেরকম হলো ওখানে ওইরকম হবে?
ওয়াল্লাটা বল হবে,
কি করে জানবে কারার ব্যাপার তো।
এটার জন্যই তো আশা। ওই কাড়াটাই তো জগদীশ, এই কাড়াটাই জগদীশ ছিল নাই, কাড়া ওইটাই।
আচ্ছা আচ্ছা, মানে এটা ছাঁট ফাঁট যেটা বলে নাই, মানে গোডান।
এটা ছাঁট বলে, যেমন ফেলানো দশ টাকা যেটা বিকে সেইটা, ওইটাই জগদীশ।
আচ্ছা, মালটা এটা। আচ্ছা,
পনেরো, হ্যাঁ পনেরো টাকা, কিন্তু কাড়া হলে ওই কাড়াটা
ওই কাড়াটা। তাহলে ওটা লড়াই আমরা ওই চিপিং দিয়ে আসলে দেখতে পাবো।
চিপিং দিয়ে পাবে, মন ভরি পাবে, তেল যার যে আছে মানে পড়াই গেলেও কোনো ক্ষতি নেই, আমি তোমাকে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওই কাড়াটা এখনো পর্যন্ত কতবার লড়াই করেছে?
চোখ মুজে লাগবে। বার পাঁচেক লাগিয়েছে, বাইরে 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 বার পাঁচবার।
আচ্ছা, আচ্ছা, বাইরে। আচ্ছা, পাঁচবার
কথা হারি মানে নাই, কথা হারি মানে নাই, না কথা হারি মানে নাই।
এখনো হারি মানে নাই? আচ্ছা, মানে দামোদর বাবুর আসরে মানে পুরো হাই ভোল্টেজ।
দাম।